নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি ছানার ডালনা রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো আমি এখানে গরুর দুধ নিয়েছি আর দুধটাকে ভালো করে আমি জাল করে নেব। তো ফুটতে শুরু করলে আমি এখানে ভিনিগার দিয়ে দেব। আমি এখানে দু লিটার দুধের জন্য চার পাঁচ চামচ ভিনিগার দিয়ে দিলাম আর ঢাকনা দিয়ে দেব। তাতে কিন্তু সুন্দরভাবে ছানাটা কেটে গেছে আর পরিষ্কার জল বেরিয়েছে। তো এবার আমি ছেঁকে নেব। ছেঁকে নেওয়ার জন্য একটা ভালো সুতি কাপড় নিয়েছি আর আমি এখানে ঢেলে দেব। তো এবার ঢেলে দেওয়ার পর আমি তুলে নিয়ে একটা ছাঁকনির উপর রেখে দেব যাতে জলটা ভালো করে ঝরিয়ে যায়। তো এভাবে আমি দশ মিনিটের মতো রেখে দেব, তাতে কিন্তু ভালো করে জলটা ঝরিয়ে যাবে। তো এবার আমি পেস্ট করার জন্য নিয়েছি টমেটো, নিয়েছি দুটো, কাঁচা লঙ্কা, আদা আর এখানে পোস্ত আর কাজু। এগুলিকে আমি ফাইন পেস্ট করে নেব। এবারে ছানা থেকে ভালো করে জলটা ছড়িয়ে গেলে আমি ছানাটা তুলে নেব। আর তুলে নিয়ে প্রথমে একটু ভেঙে নেব, ঝুড়ি ঝুড়ি মতো করে ভেঙে নিয়ে আমি এখানে লবণ, লঙ্কার গুঁড়ো are great করা আদা মিশিয়ে দেব। তো প্রথমে আমি স্বাদ মতো লবণ দিয়ে দেব। তো আপনারা পরিমাণ অনুযায়ী লবণটা দিয়ে দেবেন। আর আমি এখানে দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর আমি এক টুকরো আদা নিয়েছি, আদাটা আমি গ্রেট করে রেখেছি। আর ছোটো এলাচ গুঁড়ো আমি হাফ চামচ দিয়ে দিলাম। Are great করা আদাটা দিয়ে দেব। আর বাইন্ডিংয়ের জন্য এক চামচ আমি ময়দা দিয়ে দেব। আপনারা চাইলে কর্নফ্লাওয়ারও দিতে পারেন। তো আমি বাইন্ডিংয়ের জন্য এক চামচ ময়দা দিয়ে দেব। এবার আমি সবগুলিকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। সবগুলিকে চেপে চেপে কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে। তো একটু নরম মতো থাকলে আমি আর একটু ময়দা দিয়ে দেব। দিয়ে আবারও ভালো করে আমি মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে আমি গোল মতো করে শেপ দিয়ে নেব। এভাবে আমি গোল মতো করে সবগুলিকে শেপ দিয়ে নেব।
তো এভাবে সবগুলি আমি গোল মতো শেপ দিয়ে নিলাম। এবারে আমি ভেজে নেব। এর জন্য আমি কড়াই গরম করে সরিষার তেল দিয়ে দেব। আর তেলটাকে মিডিয়াম গরম করে নিব, বেশি অতিরিক্ত গরম করব না, তাতে কিন্তু ছানার বড়াগুলি খুব তাড়াতাড়ি পুড়ে যাবে। এর জন্য মিডিয়াম ফ্লেমেই আমি ভেজে নেব। তো সবগুলিকে দিয়ে দুই তিন মিনিট পর আমি উল্টে দেব। তো এভাবে দুপাশে আমি উল্টে দিয়ে লাল মতো করে ভেজে নেব। তো দুদিকে আমি এইভাবে লাল মতো করে মিডিয়াম ফ্লেমেই ভেজে নেব। হাই ফ্লেমে ভাজা যাবে না, তাতে কিন্তু খুব সহজে ছানার বড়াগুলি পুড়ে যাবে। তো মিডিয়াম ফ্লেমেই আমি ভেজে নেব। তো ভাজা হয়ে গেলে আমি তুলে নেব। তো আমি সব ছানার বড়াগুলি এভাবে তুলে নিলাম। এবার আমি এখানে কিছু গুঁড়ো মশলা নিব। তো প্রথমে নিয়ে নিলাম ধনে গুঁড়ো, তারপরে দিয়ে দেব জিরে গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ আর লঙ্কার গুঁড়ো। আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম। তো এবারে দিয়ে দেব বিট লবণ একটু আর একটু সাদা লবণ, আর দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো একটু। সবগুলিকে দিয়ে অল্প পরিমাণে জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু ডাইরেক্ট কড়াইতেও দিতে পারেন। তো এভাবে মিশিয়ে নিলে খুব সুবিধে হয়। এর জন্য আমি সব গুঁড়ো মশলাগুলিকে একসঙ্গে গুলিয়ে নিলাম। ভালো করে কিন্তু গুলিয়ে নিতে হবে। তো এভাবে ভালো করে গুলিয়ে নিয়ে আমি এখানে ছানা ভাজা তেলটার মধ্যেই দিয়ে দেব ফোড়ন হিসেবে দুটি তেজপাতা আর চার পাঁচটে ছোটো এলাচ আর একটুকু দারুচিনি। তো এবারে আমি নাড়াচাড়া করে একটু লাল মতো করে ফোড়নটাকে ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি এখানে পেস্টটা দিয়ে দেব। টমেটো, আদা, কাঁচা লঙ্কার পেস্টটা প্রথমে দিয়ে দেব। আর একটু নাড়াচাড়া করে অল্প ভেজে নিয়ে আমি এখানে মশলার পেস্টটা দিয়ে দেব।
এবারে আমি গুঁড়ো মশলার পেস্টটা দিয়ে দিলাম আর ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। অল্প পরিমাণ কিন্তু বাটি ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবারে কিন্তু মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে আমি মশলাটাকে ভালো করে ভেজে নেব। এরকম শুকিয়ে আসলে আর মশলা থেকে তেল ছাড়তে শুরু করলে আমি এখানে পোস্ত আর কাজু বাটাটা দিয়ে দেব। দিয়ে আবারও আমি মিক্সি ধুয়ে একটু জল দিয়ে ভালো করে আর একটু ভেজে নেব। তো ভাজা হয়ে গেলে আমি এখানে জল দিয়ে দেব। আমি অল্প একটু বেশি পরিমাণ জল দিয়ে দেব আর পাঁচ মিনিটের মতো ফুটিয়ে নেব। এবার হাই ফ্লেমে আমি ফুটিয়ে নেব। আর ফুটতে শুরু করলে আমি ভেজে রাখা ছানার বড়াগুলি এখানে দিয়ে দেব। তো সবগুলি দিয়ে একবার এভাবে ভালো করে নাড়িয়ে নিয়ে ঢাকনা দিয়ে দেব আর মিডিয়াম ফ্লেমেই পাঁচ মিনিটের মতো রেখে দেব। পাঁচ মিনিট পরে কিন্তু আমার অনেকটা জলটা শুকিয়ে আসছে আর আমার ছানার ডালনাটাও কিন্তু হয়ে এসেছে। তো এবার আমি এক চামচ ঘি দিয়ে দেব আর ভালো করে মিশিয়ে নিয়ে নামিয়ে নেব। খুবই সহজ পদ্ধতি, এভাবে দুধ দিয়ে ছানা তৈরি করে ছানার ডালনা তৈরি করা যায়। এভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু খুবই সুন্দর ছানার ডালনা। বাড়িতে থাকা খুব কম উপকরণ দিয়ে কিন্তু ছানার ডালনা তৈরি করা যায়। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।